ভর দুপুরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাই বলরামপুর থানার শালবনী এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপি সেন্টারে। এই ছিনতাইয়ের ঘটনা ঘটে শুক্রবার বেলা 11:30 নাগাদ। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি মোটরসাইকেলে করে তিনজন দুষ্কৃতী এসে ওই সেন্টারের মালিকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ক্যাশ বাক্স নিয়ে পালায়। পালানোর সময় পথে সিভিক পুলিশ তাদের ধাওয়া করলে শূন্যে এক রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা বলে অভিযোগ। ঘটনার পর ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে দুষ্কৃতীদের আটকাতে জেলার সমস্ত থানায় শুরু হয়েছে নাকা চেকিং।
ওরা তিনজন ঢুকেছে, আমি ভাবছি এমনি কাস্টমার বটে, তাহলে আমি ভিতর ঢুকে গেছি, গদগদাই এমনি কাস্টমার বাইরে থাকে, তো ওরা ভিতর ঢুকে গেছে, ঢুকে সিধা রাইফেল বের কাছে আর বলছে কি আছে দাও। এখানে দু লোক দুটো ঠেকাইনি, আর এক লোক খালি ইয়া করছে, পকেট টকেট সব ইয়া করছে। তারপর যখন ব্যাগ, হ্যাঁ এক লোকের ছিল মাস্ক, বাদ বাকি ওদের মুখ কি ভালবে না, আপনার ঠেকাই রেখেছে ওদিকে, লড়তে দিচ্ছে নাই।
ওদের মাস্ক টাস্ক কিছু ছিল? মাস্ক টাস্ক কিছু?
তিনজন ছিল?
তিনজন ছিল,
কম কম বয়স কি?
মিডিয়াম বয়স কি, পাতলা পাতলা।
কিসে এসেছিল?
ওটা তো আমি দেখতে পাচ্ছি, আমাকে তো এদিকে ভিতরে বাইরে আছে, ভিতরে ছিলি তো আমি।
ও, আপনি বাইরে ভেতরে ছিলেন? আপনার সিএসপি নাকি?
হ্যাঁ, Punjab National Bank, Sachinandan Pathak.
কোন ব্যাংক এটা? কি নাম আপনার? কি কি নিয়ে গেছে?
ক্যাশ ব্যাগটা আর মোবাইল আর ইয়াটা যখন আমার ল্যাপটপটা উঠাইছে তখন আমি জোর চিল্লাতে শুরু করেছি, বলছে তোরা গুলি করছিস কর।
হ্যাঁ,
তখন আমি জোর চিল্লাইছি, তখন ওরা দৌড়ে ইয়া করে নিয়ে আমাকে ইয়াকে ঠেলে দিল, ঠেলে নিয়ে ওরা এদিকে ছিটকানি দিয়ে নিয়ে চলে গেল। বা তখন ইয়ারা যারা শুনতে পেলো তারা এসে
না, আপনি ভিতরে ছিলেন।
আপনি ভিতরে ছিলেন?
আমি ভিতরে আমাকে ছিটকানি দিয়ে দিয়েছে। এই তো কেস।
কি নাম বললেন আপনার?
কি নাম আপনার?
সচিনন্দন পাঠক,
বাড়ি?
বাড়ি?
হাঁসপুর।
আমরা সেইখানে বাড়ি কাজ করছি, সেইখান থেকে দেখলাম একজন আমাদের একটা মিস্ত্রি দেখলো প্রথমে যে ওইখান থেকে তিনজন এইখান থেকে এমনি করে বন্দুক এমনি করে বেরালো, গেটটা এমনি করে বন্ধ করে দিল, আর এটা দিয়ে শটান দিল। এইখানে একটা আপাচি ছিল, ওইটাই উঠে তিনজন চলে গেল।
কি কালারের ছিল আপাচি?
এই লাল রঙের।
কালা রঙের। কজন ছিল?
তিনজন ছিল, তিনজন।
তিনজন। আর কি নিয়ে বার হতে দেখলেন?
কি নিয়ে অত আমরা অত লক্ষ্য করি না, শুধু এমনি করে বেরালো, এটা দেখা গেল, আর ছুটে একদম চাপে করে চলে গেল। সেরপর থেকে আরো লক্ষ্য করা যাচ্ছে না বলরামপুর দিকে।
কোন দিকে গেল? বললাম মন্দির। কি নাম আপনার?
অনুপম টুডু, এই বনমালাতে।
বাড়ি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।